ডাকনাম হাসি, কিন্তু তিনি হাসি কিংবা কান্না দু ধরনের চরিত্রাভিনয়ে ছিলেন সমান দক্ষ। দীর্ঘ চার দশক ধরে দুশোর বেশি ছবিতে অভিনয় করেও স্বীকৃতি পাননি। তার ঝুলিতে ছিল না তেমন কোনো পুরস্কার, তবু ছিলেন ভিন্নধর্মী, সাবলীল অভিনয়ে জয় করেছেন দর্শক মন। তিনি অভিনেত্রী সুমিত্রা মুখোপাধ্যায়। নামকরা পরিচালক ও চিত্রগ্রাহক দীনেন গুপ্ত নতুনদের সুযোগ দিয়েছেন বারংবার। নির্মীয়মান আজকের নায়ক ছবির জন্য নায়িকা চাই বিজ্ঞাপন দিলেন বিভিন্ন পত্রিকায়। সেই মতো এক নবাগতা ছবি সহ আবেদন করলেন। স্টিল ফটো দেখে এবং বায়োডাটা পড়ে সন্তুষ্ট দীনেন গুপ্ত স্ক্রিন টেস্টের জন্য ডাকলেন এই নবাগতাকে। উতরে যান সসম্মানে। সমিত ভঞ্জের বিপরীতে প্রথম ছবিতেই নায়িকা হওয়ার সুযোগ পেলেন এই নবাগতা। ওই বছরে দীনেন গুপ্তের আরেকটি ছবি বসন্ত বিলাপে, প্যারালাল নায়িকা, এখানে তার বিপরীতে অনুপ কুমার। দুটি ছবি মুক্তি পেয়েছিল উনিশশো বাহাত্তর সালে। একটি ছবিতে ট্র্যাজেডি, অপরটিতে কমেডি। দুটিতেই সমান সফল। উনিশশো বাহাত্তর থেকে দু হাজার তিন এই বছরগুলিতে অসংখ্য ছবিতে তিনি অভিনয় করেছেন। বেশ কিছু ছবিতে তাঁর দুরন্ত অভিনয় দর্শকেরা কোনোদিন ভুলতে পারবেন না। তিনি সাগর বউকে প্রাণবন্ত করে তুললেন দেবী চৌধুরানী ছবিতে। সুজাতা ছবিতে করেছেন সাবলীল অভিনয়। মতিবিবি ওরফে পদ্মাবতীর ঈর্ষা কামনাকে দারুণভাবে ফুটিয়ে তুললেন তিনি কপালকুণ্ডলা ছবিতে। দেবপণ্ডিতের গৃহিণী হিসাবে সহনশীলা গ্রাম্য বধূকে তুলে ধরলেন সুমিত্রা দেবী গণদেবতা ছবিতে। গগন সেনের দাম্ভিক স্ত্রীর ভূমিকাতে সুমিত্রা মুখোপাধ্যায় ফাটাফাটি অভিনয় করলেন ওগো বধূ সুন্দরী ছবিতে। বিকালে ভোরের ফুল ছবিতে উত্তম কুমারের বিপরীতে অসাধারণ তিনি। উপেক্ষিতা কালো কুৎসিত মেয়ের চরিত্রে তিলোত্তমা ছবিতে দর্শকদের চোখের জল আদায় করে নিয়েছেন তিনি। পূর্ণ চক্রবর্তী স্ত্রীর চরিত্রে নিজেকে চমৎকার ফুটিয়েছেন অগ্রদানী ছবিতে। দজ্জাল স্ত্রীর চরিত্রে রসময়ীর রসিকতাকে সে এক অনন্য সুমিত্রা মুখোপাধ্যায়। প্রতিমা ছবিতে তাঁর অভিনয় অশ্রুসজল করে তোলে। রবীন্দ্রনাথের কমলমুখী সুমিত্রা মুখোপাধ্যায়ের অভিনয়ের গুণে শেষরক্ষা ছবিতে হয়েছে জীবন্ত। আসলে কোনো স্কুল থেকে ডিপ্লোমা নিয়ে অভিনয় জগতে পা রাখেননি তিনি। অভিনয় এক্সপ্রেশন সবটাই ছিল শিল্পীর কাছে অঙ্কের মতো ব্যাপার। ক্যালকুলেশন মিস হলে গোটা দৃশ্য নির্মাণটাই মাটি। উত্তম কুমারের বিপরীতে অন্তত দুটি ছবিতে অসাধারণ অভিনয় করেছিলেন তিনি। তার প্রথমটি হল বিকালে ভোরের ফুল, দ্বিতীয়টি হল ওগো বধূ সুন্দরী। শুটিংয়ের ফাঁকে ফাঁকে উত্তম কুমার চলে যেতেন সেটের পিছনের অন্ধকারে, আপন মনে সংলাপ বলে যেতেন, হাঁটা চলা করে সিনটা ঝালিয়ে নিতেন। নিজের মুখেই বলতেন, পাঁচশো ছবিতে অভিনয় করলেও আজকে যে ছবিটার জন্য কাজ করছো সেটা নতুন, সিকোয়েন্স নতুন, তাই রিহার্সাল দিতেই হবে। উত্তমের বিপরীতে তিনি আরও কাজ করেছেন নবদিগন্ত আরও একজন ছবিতে। সুচিত্রা সেনের সঙ্গে দু দুটো ছবিতে কাজ করেছেন সুমিত্রা দেবী।
প্রথমটি দেবী চৌধুরানী, দ্বিতীয়টি দত্তা। প্রথমটিতে কাজ করতে গিয়ে সুমিত্রা দেবী এত নার্ভাস ছিলেন যে একবার একটা দৃশ্যের বারো বার টেক করতে হয়েছিল। সুচিত্রা সেন সান্ত্বনা দিয়ে বলেছিলেন, এই বারোটার কথা কারো মনে থাকবে না, সিনেমায় দেখা যাবে শেষবারেরটা, প্রশংসা হবে সেটারই। উত্তম কুমার ব্যতিরেকে তিনি বাংলার প্রায় প্রতিটি নায়কের বিপরীতে নায়িকা হয়েছেন। সেই তালিকায় সুদূর নিহারিকা, দেবদাস, অগ্রদানী, ঘরের বাইরে ঘর, রসময়ীর রসিকতা এই ছবিগুলিতে দেখা যায়। সমিত ভঞ্জের সঙ্গে আজকের নায়ক শ্রাবণ সন্ধ্যা, রঞ্জিত মল্লিকের বিপরীতে মন্ত্রমুগ্ধ, হাতে রইল তিন, ময়না, তিলোত্তমা, শ্রীকান্তের উইল, কপালকুণ্ডলা, প্রায়শ্চিত্ত। এছাড়া সন্তু মুখোপাধ্যায়, দীপঙ্কর দে, অনুপ কুমার, শুভেন্দু চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তীদের মতো নায়কদের সাথে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। বড় পর্দার শিল্পী হলেও ছোট পর্দার ডাক উপেক্ষা করতে পারেননি। সবার নজরে পড়েন রাজা সেন পরিচালিত সুবর্ণলতার নাম ভূমিকায়। আশাপূর্ণা দেবীর সুবর্ণকে তিনি যেন বাস্তবায়িত করেছিলেন। রঙ্গব্যঙ্গ ধারাবাহিকে সুমিত্রা দেবী যথেষ্ট হাসিয়েছেন দর্শকদের। পেশাদারি মঞ্চেও তিনি প্রতিভার ছাপ রেখেছেন। উত্তম মঞ্চে শত্রুমিত্র নাটকের মধ্যে, তপন থিয়েটারে মনমোহিনী নাটকে প্রচুর হাসিয়েছেন। শশধর মুখোপাধ্যায়ের ঘর ছেড়ে এসেছিলেন সুমিত্রা মুখোপাধ্যায়। বিয়ে করলেন বিখ্যাত প্রযোজক রবীন্দ্রনাথ মালহোত্রাকে। দুই সন্তান নিয়ে এসেছিলেন নতুন সংসারে। মালহোত্রা সাহেব এটা পছন্দ করতেন না, ওটা পছন্দ করতেন না, এসব সবসময়ই খেয়াল রাখতেন সুমিত্রা মুখোপাধ্যায়। একবার এমনই বিপর্যয় হয় যে ছেলের ডিভোর্স হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না, ছেলে বউয়ের সংসার ভাঙছে, এটা যে কোনো মায়ের কাছে দুঃখের ব্যাপার বই কি। কিন্তু সুমিত্রা মুখোপাধ্যায়ের করণীয়ই বা কি ছিল? শুটিং নিয়ে ব্যস্ত থাকতেন। দুশোর কাছাকাছি ছবিতে অভিনয় করলেও আর্থিক দিকটি তেমনভাবে গোছাতে পারেননি। মনে যেমন ছিল দরদ, ঠিক তেমনি খরচের হাতও দরাজ। ড্রাগে আসক্ত হয়ে পড়েছিলেন, কাজ করার শক্তি ছিল না, আত্মহত্যা করতে চেয়েছিলেন, কিন্তু হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন। দীনেন গুপ্তের নটি বিনোদিনী ছবিতে নায়িকা দেবশ্রীর মা হয়েছিলেন সুমিত্রা মুখোপাধ্যায়। সংলাপ মনে রাখতে পারছিলেন না, তবু প্রসেনজিৎ দেবশ্রীর সহায়তায় ক্রমশ নিজের উপর আস্থা থেকে অভিনয় করতে শুরু করেছিলেন। শেষের দিকে যাত্রায় অভিনয় করতে গিয়ে শরীর খুব ভেঙে পড়েছিল। এই সময় সুমিত্রা শারীরিক ও মানসিক দুভাবেই ভেঙে চুরে যাচ্ছিলেন, তবুও কাজটা চালিয়ে যাচ্ছিলেন। দু হাজার সালের পাঁচই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন তিনি শুটিং শুরু করলেন এক আকাশের নিচে সিরিয়ালের। এখানে তার চরিত্রের নাম আম্মা। চুটিয়ে অভিনয় করলেন এখানে। দুর্ভাগ্যজনকভাবে সুমিত্রা দেবী মারা গেলেন একুশে মে বুধবার দু হাজার তিন সাল। কিন্তু তার মরদেহ স্টুডিওতে স্টুডিওতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, কারণ ওই দিন শ্রমজীবী মানুষের ডাকে শিল্প ধর্মঘট তথা বাংলা বন্ধ হয়েছিল।
তাঁর এই অকাল মৃত্যুতে সারা বাংলা মুহ্যমান হয়েছিল। বিশেষ করে আম্মার চরিত্রটি দর্শকদের মনের মধ্যে গেঁথে গিয়েছিল। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন।